ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. إنما يخشى الله من عباده العلماء. قال النبي صلى الله عليه الصلاة والسلام، قال: إني أوتيت القرآن ومن معه مثله، أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
মুআজ্জাজ, আজকের এই মজলিসের সভাপতি এবং এতদ অঞ্চলের বিশিষ্ট দ্বীনর দায়ী হযরত মাওলানা নুমান সাহেব দামাত বারকাতুহুম, আমার এই অঞ্চলর মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, তলাবায়ে আজিজ, আজকের এক সুসংবাদ আপনার সামনে এই অঞ্চলবাসীর কারণে, যে এই অঞ্চলের মধ্যে আজকে আল্লাহ তবারক ওয়া তাআলার অশেষ গুণমুক্ত এক অলিয়ে কামিল এই জাগার মধ্যে পদার্পণ করতা, এই জাগার মধ্যে আইতা, আর আমরার এই এরিয়ার লাগি, এই জাগার লাগি দোয়া করতা। এই কথা আমরার এই অঞ্চলর মানষে জানার পরে এখনো আমরা জাগ্রত অইছি না, এখনো আমরা ইটা মানে আমরার অন্তর জাগিয়া উঠলো না যে এত বড় একজন অলিয়ে কামিল আমরার এখানো আইতা। ইতা মানুষ আমরা মানে যদি আপনার বহুত নজির আছে যে গ্রামর গাঁওর কমিটির মানুষ গিয়া কইলেও গিয়া অইতো নায়। আল্লাহ তবারক ওয়া তাআলা তৌফিক দিছইন। হযরত মৌলানা নোমান আহমদ সাহেবর কথারে তাইন রাখতে পারছইন না, আপনারার সামনে মানে প্রোগ্রাম দিছইন। এই প্রোগ্রামও আমরা তাইন আওয়ার আগে আগে আমরা মাইকর আওয়াজ যত জাগাত যার, বন্ধ কাজ কামার মধ্যে আমরা যত মানুষ আছি, এই জাগাত আমরা আইয়া জুড়ি যাইতাম। আর এই জাগাত যখন আইয়া জুড়ি যাইমু, ইটা ওলা মহফিল যে এই মহফিল থাকি খোল্লা মহফিলর প্যান্ডেলর বাইরে যাইবার আগে আগে আল্লাহ তবারক ওয়া তাআলা পিছনের সারা গুনাহ মাফ করে দেন। ও সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন একরাম, এখানো আমার আমিলা কোনো ওয়াজ করার কোনো মকসুদ নাই। আমি ভাবছি যে মাগরিবর লগে লগে আইয়া তারপরে পাইলাইমু। ওই হিসাবে মানে আইলে তানো মুলাকাত অইব, দোয়া অইব। কিন্তু আপনারার এই জাগার মধ্যে আমি আইছি, মানে আপনারার এরিয়ার মধ্যে আল্লাহ তবারক ওয়া তাআলায় এমন একটা জাগা দিছে। আমি নতুন আইছি আজকে, এইদিকে ভিতরে দিয়ে আটিয়া চাইলাম যে এই জাগার এরিয়ার ভিতরে যে এমন এক মিডিল এরিয়ার মধ্যে যে এই মাদ্রাসা অইছে, যার কারণে এই মাদ্রাসা যে এই জাগার মধ্যে অইছে, এই কথার দিল থাকি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যখন আমরা শুকরিয়ারে আদায় করমু, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যখন আমরা শুকরিয়া আদায় করমু, আল্লাহ তবারক ওয়া তাআলায় আমরার নিয়ামত অকলরে বাড়াইয়া দিবা। আর আমরা যদি শুকরিয়া আদায় করি না, কাইল কিয়ামতর দিন হাশরর ময়দানো জিগাইবা, তুমার বাড়ির ধারর মধ্যে এখান মাদ্রাসা আছিল না, আমি এর বাদেও আমার হুকুম করিয়া মাদ্রাসারে বানাইয়া দিছিলাম। এই মাদ্রাসার লগে আপনে কি রকম সম্পর্ক রাখলায়, এই মাদ্রাসার লগে আপনারা কি রকম নেক দৃষ্টি রাখলায়, রাখলায় নি না রাখলায় না, এই কথা জিজ্ঞাসাবাদ করা অইবো। আর যখন জিজ্ঞাসা করার বাদে আমরা যখন শুকরিয়া আদায় করবো না, শুকরিয়া যখন আদায় করা হয় না, তখন শক্ত আযাবরে আল্লায় আমরারে দিবা, শক্তভাবে আমরার কাছ থাকি আমরা জবাব দিতে অইবো। আমি একদম শর্ট করি কওয়ার লাগি আমারে কওয়া অইছে, যার কারণে আমি শর্ট করিয়া শেষ করিলাইয়ার। আপনারার সামনে আমি এক আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতা যে, এ ইমানদার অকল, ইটা খাস করি ইমানদার অকল, যারা আমরা ইমানদার অইগেছি আর কি, কলেমা পড়ি লাইছি, যারা ইমান অইগেছে, তারারে কইতা যে ইমানদার অকল, ওয়া আনতুম মুসলিমুন, তুমরা অত সময় পর্যন্ত মরিও না, যত সময় পর্যন্ত মুসলমান অইতো না। কও সুবহানাল্লাহ। এখন আমরা ইমান আনলাম, আর আল্লায় কইতা মরিও না অতদিন পর্যন্ত ইমানদার অকল, যতদিন পর্যন্ত পাক্কা মুসলমান অইতো না। অর্থাৎ মুসলমান, পাক্কা মুসলমান অইতে গেলে আমি কিতা করা লাগবো? পাক্কা মুসলমান অওয়ার লাগিয়া, আল্লাহ তো অইয়া টিকিয়া থাকবার লাগিয়া কওয়া অর, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু।" যে পাক্কা মুসলমান অইয়া আপনার আমার থাকতে অইলে আল্লাহ তাবারক ওয়া তাআলার রশি আর আল্লাহর নবীর রশি, এই দুইও রশি মজবুত আকারে আমরা ধরিয়া রাখা লাগবো। আল্লাহর রশি অইলো গিয়া কোরআনে করিম, আর নবীজির রশি অইলো গিয়া আহাদিসে নববী। আমার সাব অকল, আমার বুজুর্গ অকল, এই আহাদিসে নববী আর কোরআনে করিমর রশিরে পাকড়িয়া ধরতে গেলে আর আমরা টিকিয়া থাকতে অইলে আমরা এই রকম নেককার মানষর সহবতর মধ্যে থাকা লাগবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতা, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস সাদিকিন।" কিয়ামতর দিন আমরারে জিজ্ঞাসা করা অইবো যে তুমিতাইন নেককার অকলর লগে থাকলায়নি, নেককার অকলর লগে খেদমতো রইছলায়নি, নেককার অকলর লগে উঠা বসা করছলায়নি? কুনু আমল যদি আমরার মধ্যে থাকে না, লাস্ট আল্লায় এই নেককার অকলর লগে উলামায়ে কেরাম অকলর সহবতো থাকার কারণে, উলামায়ে কেরাম অকলর খেদমত করার কারণে, উলামায়ে কেরাম অকলরে মায়ার নজরে দেখার কারণে, এই নেককার মজলিসো বওয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলায় আমরার সম্পূর্ণ পিছনর গুনারে মাফ করি দিলাইবা। কও সুবহানাল্লাহ। এই নেককার মজলিসো আমরা হামেশা হামেশা নেককার অকলর লগে থাকতাম। গতিকে আমি এই নেককার মজলিস, এর থাকি বালা জিনিস কিতা অইতে পারে?
এর থাকি বালা জিনিস কিতা অইতে পারে যে আজকে যদি ঘরর মধ্যে বাপও নমাজি থাকইন, বাপও আলিম থাকইন, ফুয়াও নমাজি থাকে, ফুয়াও মানে নমাজি থাকে, বউও নমাজি থাকে, বাড়ির ফ্যামিলির মানুষ নমাজি থাকইন, সব মানুষ যদি দিনর খেদমতর মধ্যে থাকইন, এর থাকি বালা কাম আর অইতে পারে না। আর এইগুলা কামর কারণে আপনারার এখানো একটা অনুষ্ঠান গড়িয়া উঠিছে। মানে এই অনুষ্ঠানর লগে আমরা হামেশা মানে এখানো লাগিয়া রইতাম, এই অনুষ্ঠানর খেদমতো লাগিয়া রইতাম, এই অনুষ্ঠানর মানে জয় জরুরতর সময় আমরা সারা আমরা হামেশা থাকতাম। আল্লাহ তবারক ওয়া তাআলা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস আপনারার সামনে আমি পড়ছি, قال إني أوتيت القرآن ومن معه مثله। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লাহ তবারক ওয়া তাআলা যেলা কোরআন তান ফিরিস্তা দি নাজিল করি দিছইন, ওলা আহাদিসে নববীও মানে আল্লাহ তবারক ওয়া তাআলা হাদিসে কুদসি যারে কয়, হাদিসে কুদসি অকল মানে আল্লাহ তবারক ওয়া তাআলা তান ফিরিস্তা দিয়া মানে পাঠাইয়া দিছইন। এর লগে আল্লাহর নবী তান জিন্দেগি চলবার লাগিয়া একদম আখেরি জমানা, আখেরি জমানা লাস্ট দিনর আঞ্জাম দিবার লাগিয়া হাদিস কোরআনর দৃষ্টিভঙ্গিতে নবীজি কিলা চলতা অউটাও আল্লায় হিকাইয়া দিছইন, যার কারণে আল্লাহর নবীয়ে কুনু হাদিস তাইন ব্যক্তিগত কইছইন না, যেটা হাদিস আল্লাহর নবীয়ে কইছইন, একটা আল্লাহর তরফ থাকি ইশারা পাইয়া, আল্লাহর তরফ থাকি পাওয়ার বাদে আমরার সামনে কইছইন। যার কারণে আজকে এই যে মাদ্রাসা বনছে, এটা মাদ্রাসা অকল বনা আপনার আমার মেহনত করিয়া এটা মাদ্রাসা বনে না, টেকা পয়সা দিয়া এটা মাদ্রাসা বনে না, জন গোষ্ঠী দিয়া এটা মাদ্রাসা বনে না। এটা মাদ্রাসা একমাত্র বনে আল্লাহ তবারক ওয়া তাআলার কেরামত যখন নাজিল হয়, আল্লাহর তরফ থাকি আল্লাহ যখন কেরামতি নাজিল করে, তখন আল্লাহ তাআলার কেরামতে এটা মসজিদ মাদ্রাসা অকল মানে আবিষ্কার হয়। কও সুবহানাল্লাহ। গতিকে আল্লাহ তবারক ওয়া তাআলা আপনারে আমারে হামেশা আখেরি জমানা পর্যন্ত দ্বীনরে আঞ্জাম দিয়া একবার উলামায়ে কেরাম অকল আমরার সামনে থাকবা। ওর কারণে অউ কথাটাও আল্লাহ তাআলা কোরআনো ইশারা দিয়া কইছইন, "إنما يخشى الله من عباده العلماء।"
মানে হাজার হাজার লাখ লাখ উলামা অকল আছইন, আছইন নি না, না কওছাইন? জি। তো সব উলামারে দি আল্লাহ তাআলা সব কাম করায় না, সব আলিমরে দি আল্লাহ তাআলা সব কাম করায় না। অউ কথাটা কইছইন, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" এক গুরু উলামা অকল মানে থাকবা কিয়ামতর আগ পর্যন্ত, যারা নাকি আল্লাহ তাবারক ওয়া তাআলারে ডরাইবা, ডরাইবার মতন ডরাইবা, এক গুরু উলামা অকল থাকবা। আর এরাউ অইলা গি ওয়ারিসুল আম্বিয়া, এরাউ অইলা গিয়া ওয়ারিসুল আম্বিয়া। নবী অকলর বাদে এরারেও আমরা ফলো করতাম, নবী অকলর বাদে এরারে যখন আমরা ফলো করমু, তো আমরার গেছে দিন কায়েম ও দাইম অইয়া থাকবো। আল্লাহ তাবারক ওয়া তাআলায় আমি যেগুলা কথা কইছি, আমারে এগুলা কথা কওয়ার, আমল করবার তৌফিক দান করউক্কা।